হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my channel. আমি শারমিন, আপনাদের মাঝে আজ একটি গল্প নিয়ে উপস্থিত হয়েছি। আজ কোনো রান্নার ভিডিও নয়, আজকে আপনাদের একটি গল্প বলবো। অনুপম নামের একটি ছেলে বিশ্ববিদ্যালয়ে উচ্চ উপাধি পেয়েও ব্যক্তিত্বহীন, পরিত্রান্তের কাছে অসহায় পুতুল মাত্র। ব্যক্তিত্বহীন অনুপম মায়ের কোলে থাকে, মামার কথায় ওঠে বসে, নিজের কোনো আত্মসম্মান নেই। মামা অনুপমের থেকে মাত্র 6 বছরের বড়। অনুপম সবসময় মামার কথা মতো ওঠে বসে, মামা যাই বলে সে সেইটাকেই তার ভাগ্য বলে মেনে নেয়। অনুপমের লেখাপড়া শেষ, এখন তার বিয়ের বয়স হয়েছে, সে বিয়ে করবে। মামা চান গরিব ঘরের একটা মেয়ে আসবে, মাথা নিচু করে চলবে। ধনীর মেয়ে মামার পছন্দ নয়, সে গরিব ঘরের মেয়ে আনবে, আবার যৌতুকও আনবে। অনুপমের বিয়ে ঠিক হয় মামার পছন্দেই। মামাই এই বিয়ে ঠিক করেন। বিয়ের দিন মামা সব কিছু করেন। মামা চাইতেন মেয়ের বাবা গরিব হবে, তার বিয়াই সব কিছু গহনা দিবে, সংসারে সব জিনিসপত্র দিবে, মেয়েকে সাজিয়ে গুছিয়ে দিবে। মেয়ের বাবা সব কিছু দিতে রাজি হয়, সে মেয়েকে সবগুলো গহনা দেয়, হাতে, কানে, গলায় সব জায়গায় মেয়েকে সে সাজিয়ে দেয়। মামা বিয়ে বাড়িতে শ্যাকরা নিয়ে যায়। সাজানো বউয়ের গা থেকে গহনা খুলে নিয়ে আসতে বলে মেয়ের বাবাকে। মেয়ের বাবা বলে, গহনা তো আছে মেয়ের গায়েই, কিন্তু মামা রাজি হয় না। মামা পরীক্ষা করে দেখবেন ওগুলো খাঁটি সোনা নাকি ওগুলো ইমিটেশনের। মামার কথা মতো মেয়ের গা থেকে গহনা খুলে নিয়ে আসেন মেয়ের বাবা। এনে গহনাগুলো সব পরীক্ষা করেন। হাতের চুড়ি, গলার হার, কানের দুল সব কিছুই একদম খাঁটি সোনা ছিল। মেয়ের বাবা ক্ষোভে তখন মামাকে বলেন, আপনি কি গহনা এনেছেন সেগুলো এখন দেখি, সেগুলো পরীক্ষা করা হোক। মেয়ের বাবা তাদের দেওয়া গহনাগুলো পরীক্ষা করতে বলেন। পরীক্ষা করে ছেলেদের গহনার মধ্যে খাত পাওয়া যায়। এই গহনা পরীক্ষা করতে গিয়ে মেয়ের বিয়ের লগ্নভ্রষ্টা হয়। তখন মেয়ের বাবা ক্ষোভে রেগে যান। মামা বলেন, বিয়াই সাহেব, গহনা তো সব কিছু ঠিকঠাক আছে, সব বুঝে পেয়েছি, এখন চলেন খাওয়া দাওয়া করি, বিয়ের আয়োজন শুরু করি। তখন মেয়ের বাবা রেগে বলেন, এ বিয়ে কিছুতেই হবে না, আমি আপনাদের মতো নিচু মনের মানুষের কাছে আমার মেয়ের বিয়ে দেব না, আপনারা চলে যান এখান থেকে। মামার এই অতিরিক্ত লোভের কারণে অনুপমের বিয়ে ভেঙে যায়। অনুপম বিয়ে ভেঙে যাওয়ার পরেও মেয়েকে নিয়ে সবসময় চিন্তা করতে থাকে। সে মনে মনে ভাবে, মেয়ের কাছে আমার ছবি আছে, নিশ্চয়ই মেয়ে আমার ছবি দেখে নিশ্চয়ই সে আমাকে পছন্দ করে। আসলে ছেলে মেয়ে দুইজন দুজনকেই পছন্দ করেছিল, বাবা মা গার্জিয়ান সবাই মিলেই এই বিয়ে ঠিক করেছিল। শুধু মামার ভুলের কারণে, মামার লোভের কারণে এই বিয়েটা হলো না। একদিন ট্রেনে অনুপমের সাথে সেই মেয়েটার দেখা হয়। সে মেয়েটাকে দেখেই চিনতে পারে এই তো সেই মেয়ে। মেয়েটা এখনও বিয়ে করেনি। বিয়ের প্রতি তার একটা ঘৃণা তৈরি হয়ে গিয়েছে। সে এখন একটা স্কুলের টিচার। ছেলেটা তখন মেয়েকে বলে, আমি তোমাকে বিয়ে করতে চাই। মেয়েটা তখনও না করে দেয় এবং অনুপম তার পুরো পরিবার নিয়ে মেয়ের বাড়িতে যায় এবং মেয়েকে বিয়ে করার জন্য অনুরোধ করে, হাতে পায়ে ধরে, তবুও মেয়ের বাবা অনুপমের সাথে তার মেয়েকে বিয়ে দেবে না। অনুপম অনেক ভালো একটা গ্র্যাজুয়েট ছেলে, শুধুমাত্র যৌতুকের কারণে সে সবার কাছে ছোট হয়ে থাকলো আজীবন।